নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখো তো বন্ধুরা, মা এখানে কি পাতা তুলছে। এটা আমাদের বাগানের একদম সুন্দর জায়গাতেই থানকুনি পাতা হয়েছে, আর এই পাতা অনেক বড় হয়ে যাচ্ছে আর হলুদ হয়ে যাচ্ছে দেখে মা বলল, চল আজকে বরং থানকুনি পাতা বাটা করি। আর আমরা সকলেই থানকুনি পাতা বাটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আর এই পাতা খাওয়া কিন্তু শরীরের পক্ষেও ভালো। যাদের ধরো আমাশা হয়েছে, এই রকম হলে থানকুনি পাতা বাটা খেলেই আমাশা দূর হয়ে যায়। এছাড়াও থানকুনি পাতার কিন্তু অনেক গুণ রয়েছে, তোমরা অবশ্যই এই থানকুনি পাতা বাটা করে খাবে। আমরা দেখো এখন মা এখানে ওপর থেকে যেগুলো বড় বড় সুন্দর পাতাগুলো রয়েছে কচি কচি, সেই পাতাগুলোই নিয়ে এসছে। আর ঘরে আনার পরে তার সঙ্গে দেখো মিক্সারের মধ্যে থানকুনি পাতা বাটা দেওয়া হয়েছে, তার সঙ্গে অল্প একটু ধনে পাতা, রসুন, লঙ্কা, সামান্য পরিমাণ নুন আর দুটো পেঁয়াজের টুকরো দিয়েছিল। আর এই বাটাটা খেতে এত টেস্টি হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে থানকুনি পাতা বাটা করে খেয়ে দেখবে। আর লঙ্কাটা একটু বেশি করে দেবে, ঝাল ঝাল বাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর আজকে দেখো মোচা রান্না হয়েছিল নারকোল দিয়ে, তো সেটার রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে মোচাটা বেছে কেটে রেখেছিলাম, আর এখানে এখন মা মোচাটাকে ছোট ছোট করে কেটে রাখছে। তো মোচাতে আলু দেওয়া হবে বলে একটা বড় সাইজের আলু নিয়েছে, সেটা একটু টুকরো টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। আর তারপরে মোচাটা মা ঝিরিঝিরি করে কেটে সেদ্ধ করে রাখবে। এটা কিন্তু ভিডিওটা রাত্রের ভিডিও দেখতে পাচ্ছ, রাত্রেবেলায় কিন্তু মা এই সব কেটে রাখার কাজগুলো করে রাখে, যাতে পরের দিন সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর মোচা কিন্তু মাঝে মধ্যেই আমরা খাই, এর আগেও তোমাদেরকে ভিডিওতে বলেছি, প্রত্যেক সপ্তাহে একটা করে মোচা আমরা খেয়েই থাকি। আর মোচা খেলে কিন্তু প্রচুর আয়রন রয়েছে, তাই জন্য কিন্তু মোচা সেদ্ধ করার জলটাও কিন্তু আমরা ফেলি না, অল্প অল্প করে সবাই খেয়ে নিই। তো এখন দেখো, আর বেশিরভাগ জলটাই কিন্তু আমরা রান্নার মধ্যেও দিয়ে দিই। তো মোচা এখন ঝিরিঝিরি করে মা বটি দিয়ে কেটে নিচ্ছে। মোচা আমি কিন্তু কাটলে ছুরি দিয়ে কাটি, আর আমার সেটাই সুবিধা হয়, কিন্তু মা এখানে দেখো কত সুন্দর করে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছে। মা আবার বটিতেই ভালো কাটতে পারে। তো অনেকটাই কিন্তু হয়ে এসেছে। আর যে মধ্যিখানের অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটাও কিন্তু কুচি কুচি করে কেটে দিয়ে দেবে। এটা কিন্তু আর খোসা ছাড়ানোর দরকার নেই, এতে কিন্তু মানে পুরোই যেহেতু কচি থাকে তাই জন্য কিন্তু করতে অনেকটাই সুবিধা হয়। এখন দেখো আলুটাও টুকরো টুকরো করে কেটে রাখছে, আর আলুটা কিন্তু আর সেদ্ধ করতে দেবে না, আলুটা একটু ভেজে নেওয়া হবে।
আর এই মোচার ভেতরের অংশের কিন্তু আমি আগে একটা রেসিপি দেখিয়েছিলাম, বড়া করে খাওয়া হয়েছিল, সেটাও কিন্তু খেতে খুব দারুণ লেগেছিল। এইগুলোকে লম্বা লম্বা করে টুকরো করে সেদ্ধ করে নিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। মা একবার করে দেখিয়েছিল তোমাদেরকে। আর আজকে আমরা করছি দেখো নারকোল দিয়ে। এই নারকোলটা বাবা এনেছে। এমনি সময় নারকোল আমরা কিন্তু খাই না, আসলে আমাদের একটু সমস্যা হয়, নারকোল খেলে অম্বল হয়ে যায়, তাই জন্য আমরা রান্নায় খাই না নারকোল। তো পুজোতে এই নারকোলটা দিয়েছে, এখন মা বলছে এই নারকোলটা যদি রান্নায় দিই তাহলে সবাই অল্প অল্প করে খাওয়া হয়ে যাবে। তাই আজকে মোচাটা নারকোল দিয়ে মা রান্না করেছিল, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। এখন দেখো তেজপাতা ফোড়ন দেওয়া হলো, আর এখানে গোটা জিরে দিয়েছে। আর যে আলু টুকরো করে রাখা হয়েছিল সেইগুলো এখন ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো মোচা সেদ্ধ করে রাখা রয়েছে। অল্প একটু সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু ঢাকনা বন্ধ করে ভেজে নেওয়া হচ্ছে। দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে। আলুটা যদি প্রেশার কুকারে দিত তাহলে সিদ্ধ হয়ে যেত, কিন্তু মা বললো ভেজে করলেই খেতে বেশি সুন্দর লাগবে। এখন জিরে গুঁড়ো দিয়েছে, আর এখানে আদা বাটা দেওয়া হয়েছে গ্রেট করে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আর যতটা নারকোল কুড়ানো হয়েছিল তার অর্ধেকটা পরিমাণ নারকোল এখানে দেওয়া হয়েছে, বাকিটা মা রেখে দিয়েছে। পুরোটা দিলে যদি বেশি হয়ে যায় নারকোলটা, তাই জন্য দেয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ হাতে একটু মা কচলে নিচ্ছে মোচাটাকে যাতে একটু নরম হয়ে যায়। তারপরে এখানে রান্নার মধ্যে মোচাটাও দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছে। আর মোচা খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি, শুধু শুধুও মোচা এক বাটি আমি খেয়ে নিয়েছিলাম, এত টেস্টি হয়েছিল মোচাটা খেতে। মোচার যে জলটা রয়েছে কিছুটা মা রেখে দিয়েছিল সাইডে, আর বাকিটা এখানে দিয়ে দিয়েছে। পুরোটা দিলে তো অনেকটা বেশি হয়ে যাবে জল, এই জন্য দেয়নি। এখন দেখো মোচাটা রান্না হয়ে গেছে, তাই জন্য তার ওপর দিয়ে অল্প একটু চিনি, গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি দেওয়া হয়েছিল। এতে কিন্তু মোচাটা খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু ঘরে পাতা ঘি, দেখতেই পাচ্ছ এটা সাদা দেখতে দেখা যাচ্ছে। আর আজকের মোচার রেসিপিটা যেটা মা নারকোল দিয়ে করলো আর থানকুনি পাতা বাটা, এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা তো এই দুটো রান্নাই খুব সুন্দর খেয়েছিলাম। আর তোমরা কারা এইভাবে মোচার ঘন্ট বানাও আর থানকুনি পাতা বাটা খাও সেটাও জানিও। ধন্যবাদ।